হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি Bangladeshi blogger akhimoni, Narayanganj থেকে। কাছে এবং দূরে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সকালে ঘুম থেকে ওঠার পর প্রথমেই যেই কাজটার কথা মাথায় ঘুরপাক খায় সেটা হচ্ছে সকালের নাস্তায় কি তৈরি করব। দেখা যাচ্ছে ঘুম থেকে উঠেই টুকিটাকি যে কাজগুলো থাকে সেগুলো করতে থাকি আর চিন্তাভাবনা করতে থাকি যে আজকে সকালে নাস্তায় কি তৈরি করব। অন্য দিনের মতন আজকেও আমার মাথায় এটাই ঘুরপাক খাচ্ছিল যে কি তৈরি করব, কি তৈরি করব। তো ভাবলাম যে রুটি আর আলুর ডাল রান্না করে নেই। ডাল ছাড়া আজকে ডাল রান্না করব, মানে আলু দিয়ে আলুর ডাল রান্না করব। এই আলুর ডালের তরকারিটা খেতে অসম্ভব মজার হয়, ভাত কিংবা রুটি যেটার সাথেই খাই না কেন খুবই ভালো লাগে। তো আজকে আমি আলুর ডালটা একটু সাদা সাদা করে রান্না করব। সব সময় তো একটু মশলা দিয়ে রান্না করা হয়, তো আজকে ভাবলাম যে একটু আমার নিজের মতন করে রান্না করি, দেখি খেতে কীরকম লাগে। সকাল থেকে দুপুরের খাবারের আগ পর্যন্ত আমার রীতিমতো একটা যুদ্ধ করতে হয়। এই যুদ্ধে জয়লাভ করাটা যে কত কষ্টের। দেখা যাচ্ছে দুপুরের পর থেকে আবার কাজের চাপটা কমে আসে, তখন একটু রিল্যাক্স হতে পারি। কিন্তু সকালে ঘুম থেকে ওঠার পর দুপুরে রান্নাবান্না শেষ হওয়ার আগ অব্দি আমার কোনো রেস্ট নাই। এই সময়টার মধ্যে যে আমার কতগুলো কাজ করতে হয়, আর দেখা যাচ্ছে ঘরের মধ্যে কতবার যে আমি ঘুরপাক খেতে থাকি এই কাজ সেই কাজ নিয়ে, তো মাঝে মাঝে মাথাটাই ঘুরে যায়, এত বেশি কাজ করতে হয়। দেখা যাচ্ছে যেই রুমে যাই যেই কাজটাই চোখে পড়ে ওই কাজটার সাথে সাথে করে ফেলি। প্রতিদিন আমাদের নির্দিষ্ট কিছু কাজ থাকে, এই ধরেন রান্নাবান্না করা, ঘর গোছানো, তারপর থালা বাসন ধোয়া, তারপর কাপড় ধোয়া, এগুলো কিন্তু আমাদের প্রতিনিয়তই করতে হয়। এর বাইরেও কিন্তু টুকিটাকি অনেক কাজ থাকে, ধরেন ফার্নিচারগুলো দু একদিন পর পর মুছতে হয়, ঘরের কোনাকানি ঝাড়ু দিতে হয়, বা ঘরটাকে মাঝে মাঝে ডিপ ক্লিনিং করতে হয়। এই কাজগুলো যেদিন করা হয় সেদিন তো আর কথাই নাই, মানে কাজ করতে করতে পুরা শহীদ হয়ে যায়। বাংলাদেশে এত নিয়ম চালু করে, কিন্তু আমাদের গৃহিণীদের জন্য কেন যে কোনো নিয়ম চালু করে না। দেখা যাচ্ছে আমাদের গৃহিণীদের কাজের অনুযায়ী যদি আমাদের টাকা হয়ে যেত, ভাইরে ভাই এ কয়দিনে মনে হয় কোটিপতি হয়ে যেতাম। এত বেশি কাজ করি, এই কাজের যদি পারিশ্রমিক পাইতাম তাহলে তো আমাদের আর কেউই ধরতে পারতো না, আমরাই সবচেয়ে বড়লোক থাকতাম, গৃহিণীরাই হয়তো সবচেয়ে বেশি টাকাওয়ালা হইতাম। দুঃখের কথা আর কি বলবো, এগুলো কোনোদিনও হবে না, আর আমাদের এগুলো স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। যাই হোক, এখানে আমি পুরোদমে নাস্তার প্রস্তুতি নিচ্ছি। হাজব্যান্ড যেহেতু ঘুম থেকে উঠে গেছে আর ও রেডি হয়ে নিচ্ছে, তো নাস্তা তৈরি করে তাড়াতাড়ি করে হাজব্যান্ডকে নাস্তা দিয়ে দিতে হবে, ও অফিসে চলে যাবে, তাই তাড়াহুড়ো করতেছি।
এখানে রুটির কাই খুলে নিচ্ছি। আমি এভাবে রুটি সিদ্ধ করে না বানালে আমি খেতে পারি না। কাঁচা পানি দিয়ে দেখা যাচ্ছে রুটির আটা গুলে নিলে সেটা শক্ত শক্ত হয়, আর আমি সেটা একদমই খেতে পারি না। সকালে রুটি বানানোটা আমার কাছে অনেকটা ঝামেলার মনে হয়। দেখা যাচ্ছে রুটির আটার কাই খুলো, সেটাকে আবার বেলো, ভাজো। তো আমার কাছে মনে হয় যে সকালবেলা গরম ভাত, ভর্তা, ডাল এগুলোই বেস্ট। রুটি খেলে দেখা যাচ্ছে কাজ করার সময় কিন্তু বারে বারে গলাটা শুকিয়ে আসে। আমি রুটি খেয়ে কাজ করতে পারি না, তো রুটিটা কিন্তু বেশি তৈরি করা হয় না। মাঝে মধ্যে খেতে ইচ্ছে করলে দেখা যাচ্ছে দুই একদিন রুটি তৈরি করি। এছাড়া সপ্তাহের বেশিরভাগ সময় কিন্তু আমার ঘরে নাস্তা হিসেবে ভাত, ভর্তা, ডাল এগুলোই থাকে। বাঙালি বলে কথা, বাঙালিরা কিন্তু ভাত, ভর্তা, মাছ এগুলোই বেশি পছন্দ করে। যাই হোক, এখানে রুটিগুলো বেলে নিচ্ছি। তো আমি কিন্তু রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটিগুলো বেলে নিচ্ছি, একটা একটা করে বেলে নেব আর একটা একটা করে ভেজে নেব। মেয়েদের দুইটা হাত, আর এই দুইটা হাত দিয়ে 10টা কাজ সামাল দেওয়া লাগে। যখন আমাদের নতুন নতুন বিয়ে হয় আমি কিন্তু রুটি একদমই বেলতে পারতাম না। পুরো রুটি বানাতে গেলে বাংলাদেশের মানচিত্র হয়ে যেত। তো ওইভাবেই কিন্তু হাজব্যান্ডকে ভেজে দিতাম। আর ভাজতে সময় কিন্তু কোনো দিনও আমার রুটি ফুলতো না, সবসময় চিমাই লেগে থাকতো। তো ভাবতাম মনে মনে, আম্মুর রুটিগুলো কি সুন্দর ফোলে, আমার রুটিগুলো ফুলে না কেন? তারপরে এক পিঠ পড়ে যায়, আরেক পিঠ কাঁচা থাকে, মানে কোনোটাই আমি পারফেক্টলি বানাতে পারতাম না। আসলে সময়ের সাথে সাথে কিন্তু মানুষ সব কিছু শিখে নেয়। আলহামদুলিল্লাহ এখন মোটামুটি ভালোই রুটি বানাতে পারি। আগে তো রুটি গোলই হইতো না, এখন তো যা একটু গোল শেপ হয়, তখন তো পুরো মানচিত্রর মতন হইতো। আলহামদুলিল্লাহ আস্তে আস্তে কিন্তু সংসারের সব কাজকর্মগুলো কিন্তু আমি আয়ত্তে এনে ফেলেছি। আগে যেই সমস্ত কাজগুলো দেখলে ভয় পাইতাম, আর এখন একাই সেই কাজগুলো করে নিতে পারি। এই তো এখানে নাস্তা তৈরি করে হাজবেন্ডকে নাস্তা খাইয়ে বিদায় করে দিছি। তারপর আমি নাস্তা নিয়ে বসছি। নাস্তা করে গরম এক কাপ চা খেয়ে নেব। চা খাওয়ার পর দুপুরে রান্নাবান্নার আয়োজন করতে হবে। তো একটা ঝুড়ি নিয়ে বাড়ির সবজি বাগানে চলে এলাম, দেখি কিছু সবজি তুলতে পারি কিনা, বড় হয়েছে কিনা একটু গাছগুলোকে দেখে আসি, আর কিছু সবজিও তুলে নিয়ে আসি। এখানে ধুন্দুল গাছের কাছে চলে আসলাম। তো একটা ধুন্দুল বড় হয়েছিল, ওইটাই আমি ছিঁড়ে নিলাম। তারপর চলে গেলাম করলা গাছের কাছে, দেখলাম অনেকগুলো ফুল ফুটছে কিন্তু এখনও করলা ধরে নাই, হয়তো কিছুদিনের মধ্যে করলা চলে আসবে। তো বাড়িতে যদি একটু জায়গা থাকে, সেখানে যদি দু একটা সবজি গাছ লাগানো যায়, নিজের পরিবারের চাহিদাটা মেটানো যায়, তাহলে কিন্তু অনেক ভালো। দেখা যাচ্ছে ফ্রেশ টাটকা সবজিটাও আমরা মাঝে মাঝে খেতে পারি। এখানে আমার যতটুকু জায়গা আছে আমি কিন্তু চেষ্টা করি ভিন্ন ভিন্নভাবে সবজি লাগানোর। যখন যেই সবজিটা চলে, গরমের সবজি হলে গরমের সবজি লাগাই, আবার শীতের দিন আসলে শীতের সবজিগুলো লাগাই। তারপর চলে যাব ছাদে। ছাদেও যেহেতু আমি অনেক সবজি গাছ লাগাইছি, তো আজকে ছাদ থেকে কিছু কলমি শাকও তুলে নেব। কলমি শাকগুলো বড় হয়ে গেছে, তো কলমি শাক যত বেশি ছিঁড়ে খাওয়া হবে ততই বেশি হবে।
এখানে দেখলাম যে দুইটা বটবটি ধরছে গাছে, মাশাআল্লাহ অনেক ফুল আসছে। তো বটবটি দুইটা কিন্তু বড় হয়ে গেছে, তো ছিঁড়ে নিলাম। আলহামদুলিল্লাহ, এটাই আমার গাছের প্রথম বটবটি। আমি ছোটোবেলা থেকে গাছ লাগাতে, পশু পাখি লালন পালন করতে, হাঁস মুরগি লালন পালন করতে অনেক বেশি ভালোবাসি। তো আমার বাড়ির মধ্যে যদি গাছপালা না থাকে আমার একটুও ভালো লাগে না। তো কোনো না কোনো সবজি গাছ আমি কিন্তু লাগাই, মাশাআল্লাহ আমার গাছগুলো সুন্দর ভালো হয়। এই তো এখানে অনেকগুলো ফুল ফুটে গেছে। আর এই তো বটবটি গাছটাও দেখে নিলাম, মাশাআল্লাহ অনেক ফুল আসছে। যতটুকুই হোক নিজের গাছের জিনিস আলহামদুলিল্লাহ। তো এই তো এখানে যে আমি তেলের কন্টেনারগুলো আছে সেগুলোর মধ্যে অল্প একটু মাটি দিয়ে আর বেশিরভাগ পানি দিয়ে কিন্তু আমি কলমি শাকগুলো লাগিয়েছি। আর এগুলো কিন্তু কোনো বিচি থেকে ওঠে নাই, দেখা যাচ্ছে বাজার থেকে যদি কলমি শাক কিনে আনতো আমি সেই ডোকাগুলো কিন্তু এভাবে রেখে দিতাম, সেখান থেকে কিন্তু নতুন কুশি বের হয়ে গাছ হয়েছে। ভিডিওটি দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায় তাহলে একটা লাইক করে দিবেন, আর যদি ভিডিওটি আপনাদের কাছে একটু বেশি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
এই তো ছাদ থেকে নেমে ঘরে যে কাজগুলো ছিল সেগুলো সব কিছু সেরে তারপর রান্নাঘরে যাব। তো আজকে সকালে উঠানটা পরিষ্কার করা হয় নাই, এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি। সকালে নাস্তা তৈরি করতে করতে অনেকটা সময় লেগে গেছে, উঠানটা পরিষ্কার করার সময় পাই নাই। তো দিনের যে কোনো একটা সময় কিন্তু আমার উঠানটা পরিষ্কার করা লাগে। দেখা যাচ্ছে আজকে ঝাড়ু দিলাম, কালকে আবার অনেক বেশি ময়লা হয়ে যায়। যেহেতু আমার বাচ্চারা ছোট আর ওরা কিন্তু উঠানের মধ্যেই দৌড়ঝাঁপ করে, খেলাধুলা করে, তাই আমি চেষ্টা করি সবসময় উঠানটা পরিষ্কার রাখার। ঘরে সব কাজকর্ম শেষ করে তারপর রান্নাঘরে চলে আসছি। এই তো এখানে সব কিছু কেটে বেছে ধুয়ে তারপর রেডি করে নিলাম। এখন ঝটপট রান্না করে নিব। আজকে কলমি শাক ভাজি করব। তো কলমি শাকগুলো অল্প ছিল, তাই আমি দুইটা সবজি মিক্স করে শাকটা রান্না করে নিব। তার সঙ্গে থাকবে পাবদা মাছ, বেগুন আলু দিয়ে একটা তরকারি, আর সঙ্গে ভাত তো থাকবেই। এইগুলোই দুপুরের আয়োজনে আজকে থাকবে। ঘরের সব কাজকর্ম সেরে রান্নাবান্না সেরে তারপরে কিন্তু আমি একটু রিল্যাক্স হই। এছাড়া কিন্তু আমার বসে থাকতে ভালো লাগে না। দেখা যাচ্ছে কাজের টেনশন থাকে যে কখন কাজগুলো শেষ করব। এই তো এখানে দুপুরে রান্নাবান্না ছটপট করে করে নিছি। কুকারে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতও কিন্তু হয়ে গেছে। সংসারে কাজকর্ম করলে কিন্তু শরীর মন দুইটাই ভালো থাকে। দেখা যাচ্ছে আমাদের ব্যায়ামটাও হয়ে যায়, আবার সংসারের কাজকর্ম হয়ে যায়। এই তো এখানে দুপুরের খাবার খেতে বসছি। আলহামদুলিল্লাহ আজকে খাবারগুলো অনেক মজা হয়েছে। মহান আল্লাহ পাক আজকে রিজিকে যা রাখছে ওগুলো দিয়েই কিন্তু দুপুরের খাবারটা শেষ করে নিলাম। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।